আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাটে। আপনারা জানেন সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত মিরপুর-১ পাখির হাট বসে থাকে। মিরপুর-১ পাখির হাটটা বসে থাকে মিরপুর ডি ব্লক। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে বাজারে কি ধরনের পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
জি ভাইয়া, আজকে কি পাখি নিয়ে আসছেন আমাদের জন্য?
আজকে ভাই এই যে অনেক কিছু আছে দেখেন, সব ছোট পাখি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজ বেবি।
জি জি জি।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এই যে ভাই ককাটেল 1700 টাকা করে পার পিস, নিলে 100 টাকা কমাবো, 1600 করে পার পিস।
আচ্ছা, 1600 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা,
এই আপনার 4 পিস আছে, 4 5 1 পিস বেবি, হ্যান্ড ফিডিং বেবি, অনেক সুন্দর, মাত্র 3000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র 3000 টাকা।
এই যে খেতে চায়, খুব অ্যাক্টিভ আছে।
আচ্ছা, কত এমএল করে খাওয়াচ্ছেন এটা?
এইটা মাত্র 4 ml।
4 ml করে।
হ্যাঁ, বার্জিকা 200 টাকা পার পিস।
আর বাজরিগার গুলো মাত্র 200 টাকা পার পিস।
জি, 200 টাকা পার পিস।
কালারও তো অনেক সুন্দর।
হ্যাঁ, কালার সুন্দর একদম টেম করা।
আচ্ছা, এটা কতদিন হ্যান্ড ফিডিং করতে হইব?
এটা আর 2 সপ্তাহ লাগবে।
2 সপ্তাহের মতো করলে নিজে খেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজে খেতে পারবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। এখানে ফিশারের জোড়াটা কত ভাইয়া?
ফিশারের জোড়াটা 6000 টাকা, লাল চোখ, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
লাল চোখ, ছেলে মেয়ে কনফার্ম আছে, Running pair.
জি,
আচ্ছা, 6000 টাকা। এটাই ফিক্স না একটু কম হবে?
এটাই ঠিক।
আচ্ছা, এখানে ডায়মন্ড
ডায়মন্ড আজকে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, যে কোনো পেয়ার।
জি, যে কোনো পেয়ার, রানিং পেয়ার 1200 টাকা জোড়া।
আচ্ছা, এখানে ককাটেল,
ককাটেল ভাই এই যে লুটিনো 2500, পাল 2000, আর ভি পাইটটা আপনার 3500 টাকা রাখা যাবে না।
হ্যাঁ, ছেলে না মেয়ে?
ভি পাইটটা ছেলে।
বিবাহিতা ছেলে, খুব সুন্দর মিউটেশন।
জি হ্যাঁ, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এখানে বাজিগার গুলো,
বার্জিকার রেড আইটা 1000 টাকা, আর অন্য কালারটা 700 টাকা জোড়া।
আচ্ছা, এখানে
আর এটা অফলাইনটা বিডিং একদম মাস্টার পেয়ার মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, এখানে বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
বার্জিগুলো মাত্র 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস।
জি, ককাটেলের জোড়াটা মাত্র 5000 টাকা।
এখানে ককাটেলের জোড়াটা ভাইয়া মাত্র 5000 টাকা, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, একদম মাস্টার ব্রিডিং পেয়ার।
আচ্ছা, কোনরের বয়স কেমন?
কোনোটা ফুল টেম করা, মেল ফিমেল কনফার্ম 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা, দুইটা আইটেম করা।
টেম করা, দুইটাই টেম করা, কালার অনেক সুন্দর।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার বলে দেন। জি,
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন? ধন্যবাদ।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছেন।
জি ভাই, এটা লুটিনো পয়েন্ট,
এটা কি লোটিনো পাইট? লোটিনো পাইটটা বয়স কেমন?
এটা 1 মাস ভাই, এটা 1800 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? নিজে খেতে পারে, হ্যান্ড ফিডিং।
না, হ্যাঁ কত? হ্যাঁ, পাইনাপেল কোনো আপনি যেটাই নেবে 3500 টাকা।
আর পাইনাপেল কোনোর মাত্র 3500 টাকা পার পিস।
জি, অল্প কিছু ওনার করা আপনার লাভবারটা আপনার রেড অফলাইন পড়বে হলো 1500 টাকা।
দাম কম হবে না ইনশাল্লাহ? আচ্ছা, আর লাভবার্ড কত করে চাচ্ছেন? 1500 টাকা।
জি হ্যাঁ, দুইটা।
দুই পিস আছে। আচ্ছা
আর একটা উইনের বেবি আছে, ইউইনের বেবি।
আচ্ছা, গ্রিন ইউইন লাভবার্ড পাখি, এটা কত টাকা?
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
জি
আচ্ছা, আর এখানে যে ব্রিডিং পেয়ার গুলো আছে না, প্রত্যেকটা ব্রিডিং পেয়ার, ইয়েলো কালারটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, মিটিং। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা। এগুলোর কালারটা পড়বে 8000 টাকা।
ব্রিডিং পেয়ার রেজাল্ট করা?
হ্যাঁ, এই যে ভাই ভিডিও দেখাই,
আচ্ছা দেখান, ভিডিও দেখান। বাচ্চা সহ,
বাচ্চা সহ।
ওদের ঘরে বাচ্চা।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, কালারটা রোদ্রের জন্য বোঝা যাচ্ছে না, তবে কনফার্ম ব্রিডিং পেয়ার।
জি, 100%।
কত টাকা দাম চাইলেন?
এটা 8000 টাকা।
8000 টাকা। রেডের অপার লাইনটা
রেড অফলাইনটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। ককাটেল কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, 100%।
কত টাকা এই পেয়ারটা?
এটা পড়বে একদম 4000।
কত?
4000।
4000 টাকা। আর এখানে লটিনো আর গ্রে 3500 টাকা।
আর আপনি এটা পড়বে 3500 টাকা। জি, 0918 458892, পুরান ঢাকা 9।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর ফ্যামিলি প্যাকেজ।
জি, চারটা আছে,
কয়টা বেবি এখানে? চারটা বেবি, বাবা মা। কত টাকা?
2000।
2000 টাকা। দামাদামির অপশন থাকবে না, এটাই ফিক্সড?
এইটা কম, মানে 19-20 আর কি, সামান্য একটু। মানে
আচ্ছা ঠিক আছে। আর এখানে কয়টা বেবি?
এটা পাঁচটা বেবি আছে,
পাঁচটা বেবি, বাবা মা। এটা কত টাকা?
এটা 2200 টাকা ভাইয়া।
2200 টাকা। এখানে কয়টা বেবি?
এটা দুইটা বেবি আছে, 1300-1500 টাকা।
1500 টাকা। আর এটাও পাঁচটা বেবি, কত টাকা?
এটা পাঁচটা বেবি, পাঁচটা বেবি 2200 টাকা।
2200। আরে
এটা হলো পাইটের ভাই, দেখেন কি চমৎকার মাল,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা,
এটা 2000 টাকা বড় ভাই।
2000 টাকা। আর কিছু নিয়ে আসছেন?
আর এই যে কোকাটেল আছে ভাই, এর একদম ব্রিডিং পেয়ার 5500 টাকা।
5500 টাকা, 4500 টাকা।
আর এটা 4500 ব্রিডিং পেয়ার কিন্তু।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা?
01722 908114 সাভার।
জি জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে যে পার ব্লু দেখতেছি ভাই, পার ব্লু জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ওগুলা ভাই পেল ফেলো দুইটা মেল আছে, ডিএনএ করা, নিলে 5000 টাকা পিস পড়বো।
আচ্ছা,
এটাই বুঝে গ্রিন পেল ফেলো।
গ্রিন প্যাল ফেলো দেখা যাচ্ছে।
আর লোডির অফলাইন আছে 4000 টাকা জোড়া।
আচ্ছা
আর একটা যে গ্রিন অফলাইন স্প্রিডিনও আছে, ওইটা 2500।
হ্যাঁ, 2500 টাকা,
আর ব্লু অফলাইন এক জোড়া আছে 5000।
5000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এখানে বাজরিগার গুলো কত করে?
বাজিকারের জোড়া ভাই 800।
এগুলা কি মানে পাইকারি সেল হবে?
পাইকারি চাইলে পাইকারি দিব, অসুবিধা নাই।
পাইকারি দেওয়া যাবে। পাইকারির সময় তো একটু দামটা কম হবে ভাইয়া, পাইকারি সময় তো দাম কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ কম হবে।
আচ্ছা, এখানে ফরপাস কত করে দিচ্ছেন?
4-5 ভাইয়া ব্লু গুলো 5000 টাকা জোড়া,
ব্লুগুলা 5000 টাকা জোড়া, আর গ্রিনটা 4500 টাকা।
আর কি গ্রিনটা 4.5।
ককাটেল কত করে যাচ্ছেন বেবিগুলো?
লোডিনো কোকাটেল বেবি ভাইয়া একদম 1400 পাইকারি রেট।
আর সানকোনোর
সানকুনোর ভাইয়া 8000 টাকা পার পিস।
8000 টাকা পার পিস। অ্যালবিনো বাজরিগার
অ্যালবিনো বাজরিকা লোডিনো বাজরিকা 400 টাকা পিস।
400 টাকা। সুপার কোয়ালিটির, মানে অসম্ভব সুন্দর গোল্ডিয়ান ফিন্স কত করে যাচ্ছেন?
গোল্ডেন ফিশ ভাইয়া এটা
4000 টাকা জোড়া।
4500। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন 100% মাশাল্লাহ। আর এখানে যাবা
জাবা 1500,
1500 টাকা, যে কোনো কালার, সাদা কালো যেটাই নেক।
যে কোনো কালার।
ডায়মন্ড, ডায়মন্ড কত মাস বয়স এগুলো?
1000 টাকা জোড়া। এগুলো রানিং অ্যাডাল্ট।
রানিং অ্যাডাল্ট পাখি। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন, Mobile number,
01937154767।
Location.
Location Agargaon Taltala.
ধন্যবাদ ভাইয়া। কোকাটেল গুলো কত করে চাচ্ছেন বেবিগুলো?
এগুলো যাচ্ছে বড়টা 1500, আর ছোটটা হলো 1300।
আর ছোটটা 1300 টাকা।
আর এখানে কিছু আছে, এগুলো হলো লুটিনো পাল আছে, এগুলো মোটামুটি খাওয়া শিখছে, সেম করা যাবে।
আচ্ছা, আর এগুলো কি নিজে খেতে পারে? হ্যাঁ, টেম করা যাবে তো, তাই না?
এখানে পালটা 2000 টাকা, লুটিনটা 1800 টাকা,
কত টাকা চাচ্ছেন পালটা? আর যেটা লটিনো 1800 টাকা। বাজরিকার জোড়াটা 600 টাকা একদম।
600 টাকা একদম।
মোবাইল নাম্বারটা বলেন। জি, লোকেশন।
01724632773, Hemayetpur Savar, Dhaka.
ধন্যবাদ। সোহেল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যালবিনোটা মনে হয় আজকে উঠে নিয়ে আসছেন মা বাবার থেকে।
হ্যাঁ, মা বাবার কাছ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, অ্যালবিনোটা কত টাকা?
অ্যালবিনোটা ভাই 1800 টাকা,
1800 টাকা। গ্রেটা, লটিনো গুলো
গ্রেটা 1000 টাকা। লটিনোটা আপনার হলো, এইটা হলো আপনার 1400 টাকা। আর এই একটা পাল আছে, ক্যামেরা আসতেছে কিনা জানি না, এই পালটার দাম 1800 টাকা।
1400। পাল আছে, আসতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। 1800 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01950914484, বাড়ি গাজীপুর।
লোকেশন। জি অনেক ধন্যবাদ।
আমি তো অনেক পাখি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম পলাশ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হলুদ টিয়া এই সিজনে পাইলেন কোথা থেকে আপনি?
জি জি ভাই, আমার ঘরেরই।
একটু নিচেই রাখেন, একটু দেখি, এক এক করে দেখান এবং দামটা বলেন। ঘরের বেবি মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি ইনশাল্লাহ ঘরের। মানে এটা হচ্ছে কি আপনার হল্যান্ডের ব্লাড লাইনের পাখি।
আচ্ছা, দুইটাই বেবি পাইছেন?
দুইটা তিনটা হয়েছিল, একটা মানে ডিম থেকে ফুটার পরে মারা গেছে।
আচ্ছা, এটা বয়স কতদিন হলো?
এটা বয়স 25 দিন,
কত টাকা দাম চাচ্ছেন?
14,000 টাকা পার পিস।
দাম কি কমাবেন? নিজের ঘরের বাকি আজকে তো
হ্যাঁ, নিজের ঘরের পাখি যদি কমানোর ইচ্ছা হয় ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ। আর যদি দুইটা কেউ একসাথে নিতে চায়
জি, দুইটা কেউ একসাথে নিলে কিছু কম হবে।
ইনশাল্লাহ। আর এখানে ককাটেল,
ককাটেল আপনার ক্রিম পেস্ট, albino cream paste.
আচ্ছা ক্রিম face, মাথা কালারটা হলুদ।
জি, লেজ হলুদ,
আচ্ছা ক্রিম লেজ হলুদ। কত টাকা এটা দাম?
এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। বাজরিকার কত করে চাচ্ছেন?
বাজিকার 200 টাকা পিস। বাজিকার লটিনো আছে, অ্যালবিনো আছে, 3 পিস আছে।
হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র 200 টাকা পার পিস।
জি,
আচ্ছা, ফরপাস কত করে চাচ্ছেন ভাইয়া?
পর পাস আপনার লুটিনো রেড আই, এটা জোড়া আছে, এইটা মেল আর এটা ফিমেল।
কত টাকা এই জোড়াটা?
এটা চাওয়া দাম 25,000।
25,000 টাকা। কত হলে সেল হবে?
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এইখানে আছে একটা,
এটা ফিশাল আপার্ট মেল, এটা এটা 2000 টাকা।
মেল, কত টাকা এটা? 2000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
0185 4643 625।
জি জি, Location?
Location Mirpur technical Darussalam.
ধন্যবাদ। তো পাখি দিয়ে শুরু করি, এখানে কি কি মিউটেশন আছে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, এটা হচ্ছে লুটিনো ককাটেল 1500 টাকা।
হ্যাঁ, মাত্র।
হ্যাঁ, এই একটা আছে 1500।
আচ্ছা
আর এখানে রেনবো লরি আছে 5টা, একটা সেল হয়ে গেছে, 6টা ছিল।
আচ্ছা, কেমন দামে সেল হচ্ছে?
পার পিস হচ্ছে 12,000 টাকা করে।
পার পিস 12,000 টাকা।
12,000। এই যে টাকা এখন হাতে আছে 12,000 টাকা।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ছেলে মেয়ে পেয়ার করা আছে ভাই, এই যে রিং পরানো আছে, এই যে রিং পরানো, এটা একটা পেয়ার, এই দুটো একটা পেয়ার, আর এটা সিঙ্গেল একটা।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, অনেক সুন্দর। এখানে ভাই এটা কি?
রেড ব্ল্যাক কালার লরি adult pair, বয়স হচ্ছে আপনার 1 বছরের মতো।
আচ্ছা,
দাম পড়বে ফিক্স দাম বলে যে 1,40,000 টাকা।
ডিএনএ করা, একদম ফিক্স দাম 1,40,000।
ডিএনএ করা, জি, ডিএনএ কাজ 1,40,000।
আচ্ছা, এটা কি মিউটেশনের লরি?
এটা ব্লু হুডেড কোন, হ্যাঁ, এগুলো কিন্তু আমি অনেক সেল করছি ভাই।
ও, কোনোর পাখি। আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 3 বছর।
কত টাকা দাম চাচ্ছেন?
ডিএনএ করা 28,000 টাকা।
28,000 টাকা। এখানে
ক্রিমসন ভ্যালি কোনার ওই যে মাথায় একটু পশম হবে না, পেয়ারটা আছে এখনো, এটা 16,000 টাকা।
আচ্ছা 16,000 টাকা।
রোজানা ফিক্স দাম বলে দেয় 45,000 টাকা।
ছেলে মেয়ে কনফার্ম, 100% গ্যারান্টি করা।
ছেলে মেয়ে 100% গ্যারান্টি করা। জি ভাই, সান হচ্ছে রানিং গুলো হচ্ছে 30,000 টাকা, আর যেগুলো হচ্ছে কম বয়সের ওগুলো পড়বে আপনার 24,000 টাকা।
সান কত করে চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, 24,000 টাকা জোড়া। ভাই এটা কি কোনোর
ভাই এটা কোনো না ভাই, এটা হচ্ছে Yellow beep lorry, ওটা হচ্ছে DNA করা মেল, বয়স হচ্ছে আপনার 6 মাস, ওটা 70,000 টাকা।
লরি? Yellow beep lorry, 6 মাস, 70,000। আর এটা?
আর রেড মুলাকার লরি ফিমেল, ডিএনএ করা ফিমেল, ওটা দাম পড়বে 60,000।
হ্যাঁ, কোকাটেল ব্রিডিং পেয়ার কত করে?
ককাটেল গুলো অ্যালবিনোটা ব্রিডিং পেয়ার, ওটা পড়বে 7-8 হাজার। আর লুটিনো গুলো হচ্ছে 5,000।
রিং নেক ভাইয়া?
ভাই রিং নেক ওটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা
ওই ফিমেলটা হচ্ছে আপনার 25,000 টাকা, আর এই ফিমেলটা হচ্ছে আপনার 45,000 টাকা। মল থেকে সমস্যা আছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক হয়ে যাবে তো। আর এটা কি চোখে ছানি আছে একটু?
সানি পড়াটা আলোচনা সাপেক্ষে, একটা সানি পড়া ভাই।
এটা কি দুটোটাই ছানি পড়া? আচ্ছা, আর এখানে?
ভাই এটা হচ্ছে ব্লু স্টিক লরি, এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে প্রায় 16 থেকে 17 মাস।
হ্যাঁ,
এটা দাম পড়বে 1,80,000 টাকা, ডিএনএ করা।
মানে রেড মোনাকেনে থেকে ব্লু স্টিকের দাম বেশি একটু।
অনেক বেশি, অনেক বেশি দাম। জি
আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করবে
ভাই, ডিম বাচ্চা 100% করবে ইনশাআল্লাহ।
100%। এটা
এটা হচ্ছে ইয়েলো বিপ লরি, এটা হচ্ছে 1,80,000 টাকা।
এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 13 মাস।
13 মাস। আর এখানে কি পেয়ার করা আছে?
পেয়ার করা ভাই, এই যে ফিমেল, ওই যে মেল, মর্নিং পেয়ার।
ব্রিডিং পেয়ার।
জি, এটা পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা।
কত টাকা এটা? 45,000 টাকা। ভাইয়া মোবাইল নাম্বার, লোকেশন?
01717 513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি, লোকেশন? ধন্যবাদ আপনাকে।
আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই প্রত্যেকটা পাখি কি টেম করে এখানে?
হ্যাঁ ভাই, সব টেম করা।
কোনটার দাম কত টাকা চাচ্ছেন
ভাই? আজকাল সেই অফার চলবো ভাই, মাত্র 4000 টাকা পিস।
বলেন? যেটাই নিবে।
না, ব্লুটা দাম বেশি ভাই, ব্লুটা একদম 6000 টাকা।
ব্লুটা কত টাকা? আর কয় মাস বয়স এগুলো?
এগুলো আপনার 7 মাস।
7 মাস। ছেলে মেয়ে কি বোঝা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে বোঝা যাবে। এই ব্লুটা কি
এগুলো এটা হলো আপনার মেল পাখি, টেম করা।
টেম করা?
এটাও এটা পড়বে হলো আপনার একদম 6000 টাকা ভাই।
কত টাকা দাম এটা? একদম 6,000 টাকা।
ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ, মাশাআল্লাহ। আর এখানে ছোটগুলো
এগুলো হলো আপনার এটা পড়বো 3000, ব্লুটা পড়বো আপনার 4500।
কত টাকা যাচ্ছেন এটা?
ব্লুটা 4500 ভাই।
4500 টাকা, মাশাআল্লাহ। আর এখানে জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা হলো 6000 টাকা ভাই।
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা হলো মেল, এটা ফিমেল।
আচ্ছা, আর এখানে জাবা পাখি?
জাবা এগুলো 1800 টাকা জোড়া ভাই।
1800 টাকা জোড়া, লাল চোখ। আর এখানে 1200 টাকা জোড়া।
এটা হলো 1200 টাকা জোড়া।
ভাইয়া মোবাইল নাম্বার বলেন।
014 014 11330।
জি। লোকেশন?
মিরপুর 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি নিয়ে আসছেন ভাইয়া।
জি ভাই।
কোনটার দাম কত টাকা যাচ্ছেন?
ভাই অ্যালবিনো লুটিনো সেম প্রাইস লাগাইছি, যেটাই নিব 2500।
মাত্র 2500।
হ্যাঁ, অ্যালবিনো আছে 4 পিস, লুটিনো আছে 3 পিস এরকম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। নিজে খেতে পারে?
হ্যাঁ, চেষ্টা করে একবেলা হ্যান্ড ফিডিং দিতে হবে।
একবেলা হ্যান্ড ফিডিং দিতে হবে।
হ্যাঁ, বডি ঠিক রাখার জন্য।
চিনামন?
চিনামনটা পড়বে ভাই আস্কিং প্রাইস 2000, আপনার চ্যানেলের জন্য 1800।
মাত্র 1800 টাকা।
জি।
এখানে?
আর এখানে লুটিনো, এই দুইটা লুটিনো আছে, এগুলো পড়বে 1800 টাকা পিস।
আচ্ছা।
আর এই লাভবার দুইটা আছে, এই দুইটা পড়বে 1600 টাকা পিস।
1600 টাকা।
গ্রেটার 1300 টাকা পিস, পাইপটা পড়বে 1500।
আর এখানে ককাটেল গুলো লালটা?
আর আর হেভি পালটা পড়বে ভাই 2500 টাকা, অনেক হেলদি বাচ্চা।
মাশাআল্লাহ।
আর এই যে পাইড আছে একটা টেম করা, এটা পড়বে ভাই 1800 টাকা।
জি, 1800 টাকা।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে breeding pair?
Breeding pair DNA card সহ 5000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা।
পাখিঘর ইউটিউব চ্যানেলের জন্য 4500 টাকা।
4500।
কোনটা পড়বে ভাই 3500 টাকা।
ছেলে না মেয়ে বোঝা যাবে?
না, এখন বাচ্চা ভাই, ওর বয়স হচ্ছে 55 দিন।
55 দিন। এগুলো?
আর এই যে এখানে একটা গ্রে আছে, মেল পাখি টেম করা, এই যে ফুল টেম করা ভাই, কোনো কামড় টামড় দিবে না, এটা 2000 টাকা রাখবো।
হ্যাঁ, 2000 টাকা। অন্য অন্য ককাটেল গুলো?
আর এগুলা আস্কিং প্রাইস হচ্ছে 2500 করে, আলোচনা সাপেক্ষে। দুইটা লাভবান আছে ভাই, কেউ যদি কোয়ালিটি ফুল বাচ্চা চান যে টেম করবেন, এই যে যদি কোয়ালিটি ফুল বাচ্চা চান নিতে পারেন, 2000 টাকা পিস রাখবো।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। হ্যাঁ, জি, 2000 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন। জি, লোকেশন?
01883745495, ঢাকা পোস্তগোলা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালাকা ইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আরিফ ভাইয়া, ব্লু টিএ সুপার কোয়ালিটি, বিস্তারিত বলো।
ভাইয়া আচ্ছা, বিস্তারিত হচ্ছে বাবা মা দুইটাই ভায়োলেট।
মাশাআল্লাহ, দুইটাই ভাইলেট।
হ্যাঁ, এবং আমাদের দেশীয় ব্রিড, পায়ে ক্লোজিং আছে, বয়স 2.5 বছর প্লাস।
কথা বলতে পারে?
কথা বলতে পারে। আমি চারপাশটা শুনি, পাখির ভিড়ে আর শুনি না, মানে অন্যান্য পাখির চিল্লামেলা আর শোনা যায় না।
আচ্ছা, কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে 60,000 টাকা, অথচ 70,000 টাকা পেয়ার পাওয়া যায়।
60,000 টাকা। মাশাআল্লাহ, আসলে কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি।
আর এখানে গালা কাকাতুয়া,
এটা গালা কাকাতুয়া, এও সারাদিন খোলা থাকে বাসায়, এও প্রচুর কথা বলে, ডান্স করতে পারে, সারাদিন বাসায় খোলা থাকে।
হ্যাঁ, ছেলে মেয়ে
এটা ছেলে হবে, ডিএনএ করা নাই।
ডিএনএ করতে দেওয়া হয়েছে?
ডিএনএ করিনি এখনো,
আচ্ছা, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কত টাকা?
1,80,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো ইনশাল্লাহ।
1,80,000 ইনশাল্লাহ। এখানে
মাত্র 25,000 টাকা, 3 বছর বয়স, ক্রিমসন বেলি।
ডিম বাচ্চা এর আগে করছে?
যার কাছে ছিল শৌখিন মানুষ ছিল, এমনি
আচ্ছা, হ্যামস ম্যাকাও।
হ্যান্ডস ম্যাকাও, মা বলতে পারে, স্পষ্ট শুনে নেবেন।
হ্যাঁ,
I love Yuta শিখতেছে, স্পষ্ট বাড়ায় নাই।
আচ্ছা,
বয়স হচ্ছে 6 মাস প্লাস, 45,000 টাকা।
টেম করা, সুপার টেম।
একদম super tame, free flying tame.
আচ্ছা, সান।
সান এখানে দুই পেয়ার আছে রেড ডমিনেটেড। ওই যে দেখো একজন আর একজনের খাওয়াইতেছে।
আচ্ছা,
বন্ধু একটু অপেক্ষা করো, খালি দেখো, এই যে খাওয়াই দিবে এখনই। ভয়।
জায়গা থাকলে মিটিংও করে ফেলতো। হ্যাঁ,
মেটিং করে দিতে অলরেডি বাজারে দুইবার। এই দেখো খাওয়াই দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এই
কত টাকা দাম চাওয়া হচ্ছে ব্রিডিং পেয়ারটা?
35,000 টাকা পেয়ার, দুই পেয়ারই
দুই পেয়ারই যেটাই নেই 35,000 টাকা।
35,000।
আচ্ছা, এখানে রেড মুলাক্কান লরি পাখি।
রেড মুলাক্কান লরি, এই যে দেখো টেমের জন্য কেমনে শোয়া রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটাই টেম করা।
দুইটা ফ্রি ফ্লাইং টেম, দুইটা অ্যাডাল্ট পাখি।
আচ্ছা,
দাম পড়বে হচ্ছে তোমার 1,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম নেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। গেরে প্যারট
গেরে 8 বছর বয়স, মেল, এটা ব্রিডিং এর জন্য রেডি, এটা দাম 1 লাখ টাকা।
1 লাখ টাকায়। ককাটেল।
ককাটেল 4500 টাকা, এই 5,500 টাকা জোড়া, যার যেটা পছন্দ।
আচ্ছা, কোনর?
কোন 5 পেয়ার পর্যন্ত নিলে 4500 টাকা জোড়া। গ্রিন চিক পাইনাপেল যার যেটা পছন্দ। সিঙ্গেল পেয়ার নিলে 5,000 টাকা পিস।
আচ্ছা, একদম কম দামে।
হ্যাঁ, ফোন নাম্বার 01740 3 4 766।
মোবাইল নাম্বার? জি,
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা। কারো কোনো পাখির যদি সমস্যা হয় ফোন দিয়ে মেসেজ দিয়ে না, হেল্প করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। মিউটেশন কি?
Bolivian size ভাইয়া, Bolivian blue and gold macaw.
Bolivian size, blue and gold macaw. আচ্ছা, দামটা কেমন পড়বে?
আলোচনার মাধ্যমে 01304042599, মিরপুর 1।
মোবাইল নাম্বার ভাইয়া? লোকেশন? ডেলিভারি সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায়।
ধন্যবাদ। আসসালামু সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ব্লু মং প্যারট, বয়স কেমন ভাইয়া?
এটা একদম রানিং পাখি, ডিএনএ আছে, ক্লোজ রিং এর পাখি।
ক্লোজ রিং এর পাখি, লোকাল পাখি।
জি, এটা নিলে দাম পড়বে হচ্ছে ভাই 45,000।
কত টাকা দাম চাচ্ছেন? 45,000। দামাদামির অপশন আছে
আপনার চ্যানেল থেকে আসলে সব পাখিতে ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ। ভাই এটা জানি কি বলে?
এটা বুরকিস ভাই,
বুরকিস, ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
কত টাকা বুরকিসটা?
এটা 15,000 টাকা। আর কেউর কাছে যদি মেল থাকে আমার কাছে সেল করতে পারবে, যে কোনো পাখি।
আচ্ছা, ভালো দাম দিয়ে কিনে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কোনোর
এগুলা মাত্র 6,000 টাকা জোড়া।
মাত্র 6,000 টাকা জোড়া। আর এখানে ব্লু কোনোর
ব্লু কোনোর গুলো 8,000 টাকা জোড়া।
8,000 টাকা জোড়া। ভাই এখানে পেয়ার আছে,
এনে পেয়ার না ভাই, সিঙ্গেল সিঙ্গেল। অ্যালবিনোটা মেল আর লটিনোটা ফিমেল।
এই পেয়ারটা কত টাকা?
এটা পেয়ার না, সিঙ্গেল সিঙ্গেল, 15,000 টাকা পিস।
সিঙ্গেল পার পিস 15,000।
এটা রোদেলা,
ভাইয়া এটা কি জোড়া আছে?
এটা নিউ অ্যাডাল জোড়া ভাই, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে ডিএনএ করা?
ডিএনএ করা নেই কিন্তু ছেলে মেয়ে কনফার্ম ভাই।
আচ্ছা, মানে গ্যারান্টি দিচ্ছেন আপনি।
হ্যাঁ, গ্যারান্টি দিব।
কত টাকা যাচ্ছে নিউ অ্যাডাল্টটা?
এটা নিলে একদম 30,000 টাকা।
একদম 30,000 টাকা। ভাই খুব সুন্দর একটা পাখি র্যাম, কত টাকা যাচ্ছেন দামটা?
হ্যাঁ। হ্যাঁ, র্যাম ভাই, এটা নিলে 20,000 টাকা।
এটা ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম। নিচে তো ছেলে মেয়ে কনফার্ম, এটাও 20,000 টাকা।
আর 20,000 টাকা। এটা পেয়ার আছে?
হ্যাঁ, পেয়ার 6,000 টাকা।
6,000 টাকা। সানকোনোর
কান কোনো ডিএনএ করা, দুইটাই মেল, এগুলো নিলে মাত্র 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস।
হ্যাঁ ভাই, এটা ব্যথা পায় নাই, এটা হচ্ছে ডেনাগুলো উঠানো, কিন্তু মাল সুপার ট্যাম কথা বলে, টাচ টাচ কথা বলে।
ভাই এটা কি ব্যথা পাইছে? ও কথা বলে?
হ্যাঁ, আমি বের করে দেখাচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে। এই হাটে কি কথা বলবে?
কথা হাতে বলবে কিনা বলতে পারবে না, কিন্তু পাখি কথা বলে।
আচ্ছা এমনি সুপার টেম করা।
হ্যাঁ, সুপার ট্যাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বের করা লাগবে না। কত টাকা দাম চাচ্ছেন?
এটা নিলে ভাই কোনো দামাদামি না, একদম 35,000।
একদম 35,000 টাকা। আর এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল ভাই,
ফিমেল। কত টাকা দাম চাচ্ছেন?
এটা নিলে একদম 30,000।
একদম 30,000 টাকা, সুপার কোয়ালিটি। ভাই মোবাইল নাম্বারটা?
01998 585707, লোকেশন মিরপুর 13।
জি। লোকেশন? ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর সানকোনর। ভাই বয়স কেমন?
2 বছর।
কত টাকা দাম চাচ্ছেন? 10,000 টাকা। 10,000 টাকা। সুন্দর পাখি, সব ঠিকঠাক আছে তো?
একটু ছোট প্রবলেম আছে।
আচ্ছা একটু ঠোঁটে প্রবলেম আছে, কিন্তু নিজে খেতে পারে তো সব? মাশাআল্লাহ। আচ্ছা এই কোকাটেলটার দাম কত চাচ্ছেন?
এটা 3500 টাকা চাইতেছি।
3500 টাকা চাইতেছেন ভাইয়ের পাখি না? আচ্ছা 3500 টাকা চাচ্ছেন। কত হলে সেল হবে?
এটা 3000 টাকা হলে ছেড়ে দেবো।
3000 টাকা। আর এখানে এটাও কি টেম করা?
না, এটা মেল।
এটার সাথে এটা জোড়া?
না, এটা জোড়া না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল মেলটা কত টাকা?
এটা 2000 টাকা চাইতেছি।
2000 টাকা চাচ্ছেন। লাভবার্ডের জোড়া কত করে চাচ্ছেন?
লাভবার্ডের পুরো সেট আপ, তিনটা বাচ্চা আছে, তিন বাচ্চা সহ।
আচ্ছা কোনটা বাবা মা একটু কষ্ট করে দেখান।
এই যে এটা এটা পিসেস, এটা বাবা আর ওইটা মা।
স্পেস, লটিনো পিস স্পেস আর রেডের আপার লাইন। আচ্ছা এই ঘরে তিনটা বাচ্চা, মোট পাঁচটার দাম কত টাকা?
এই ঘরে তিনটা বাচ্চা। মোট 5 টাকা চাইতেছি 9000 টাকা।
9000 টাকা। একটু কম হবে না ভাইয়া?
যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে 7000 টাকা হলে ছেড়ে দেবে।
ইনশাল্লাহ। আর এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা চাইতেছি 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা এখানে রেডের অপার লাইনের জোড়াটা
2500 টাকা।
2500 টাকা জোড়া মাত্র। আর জাপানিজ 2000 টাকা।
জাপানিজটা 2000 টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
093907295 0।
আবার বলেন কষ্ট করে।
01939072950।
লোকেশন?
দক্ষিণ বাড্ডা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
গেলে কোকাটেল পাখি, বয়স কেমন ভাইয়া?
ভাইয়া বয়স 2 মাস, 1500 টাকা ভাইয়া।
কত করে দাম চাচ্ছেন? ফিক্স থাকবে না একটু কম হবে?
পাখি করতে গেছে অবশ্যই একটু কম থাকবে।
ইনশাল্লাহ। আর এখানে টেম সাইজ বেবিগুলো কত করে ভাইয়া?
এখানে 10 সাইজ বেবি হলো ভাইয়া লটিনো হলো 1600 টাকা।
1600 টাকা।
জি, আর লাভবাটে এটা 2000 টাকা।
2000 টাকা।
আর লাভবাটে এটা হবে হলো 1600 টাকা, কিমোটা 1600 টাকা, এলবিনো 1800 টাকা।
নিচে বেবি আছে। ক্রিমিনোটা 1600 টাকা। অ্যালবিনো 1800 টাকা। ভাইয়া মোবাইল নাম্বার বলে দেন। জি লোকেশন?
0184187 74436, দক্ষিণ বাড্ডা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপার কোয়ালিটি ককাটেল ভাই, কথা বলে?
ভাই কথা বলতে পারে, এটা কথা বলতে পারে, মিঠু বলে, পিকাবু পিকাবু বলে, ও রিও বলতে পারে হালকা পাতলা।
কি কি কথা বলে? মাশাআল্লাহ, দুই তিনটা কথা বলে।
জি ভাই, এটা ছেলে, এটা বয়স 7 মাস, এটার দাম পড়বে একদম 3000 টাকা।
ছেলে না মেয়ে? কত টাকা দাম চাচ্ছেন? একদম 3000 টাকা।
3000।
কাদের?
এটাও কথা বলতে পারে ঘাড়েরটা, মিঠু বলে, পিকু বলে, রিকু বলে, শীষ দেয় অনেক ধরনের।
কি কি কথা বলে?
এটার দাম পড়বে 3500, এটার দামও পড়বে 3500।
এটাও কথা বলে।
জি
মাশাআল্লাহ, আজকে তো সবই কথা বলা পাখি নিয়ে আসছেন।
জি ভাই, অনেক আছে কথা বলা।
আচ্ছা, এগুলো
এগুলো ভাই 3500 টাকা জোড়া, কথা বলা আছে এখানে।
3500 টাকা জোড়া। এগুলো কথা বলা আছে, হাতে তো ঘুমাচ্ছে।
ভাই কালার দেখেন মাশাআল্লাহ, রেড ফ্যাক্টর ভাই, হাইপার বলে চালায় অনেকে, এটা ডাবল রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর। আচ্ছা, বয়স কতদিন?
এটা ভাই বয়স হলো 1 বছর প্লাস, এটা তো পড়বে একদম 5000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? একদম 5000। একটু আজকে ডিসকাউন্ট থাকবে না?
ভাই হার্নেস দড়ি ভাই, পাখির কালার দেখেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কালার আসলে অনেক সুন্দর।
জি,
আর এখানে ককাটেল গুলো কত করে যাচ্ছেন?
অ্যালবিনো গুলো ভাই 6000 টাকা জোড়া, আর আপনার লুটিনো গুলো 5000 টাকা জোড়া, হেভি পাল ফিমেল।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে
জি, এই হেভি পাল ফিমেলের সাথে লুটিনো জোড়া দাম পড়বে আপনার 5000 টাকা করে।
5000 টাকা জোড়া। বাজিগার ইংলিশ
ভাই ইংলিশ গুলো 3500 টাকা, 3000 টাকা জোড়া।
আর অন্যান্য মিউটেশন গুলো
ওইগুলো ভাই 3000 করে জোড়া।
3000। এটাও কি আপনার?
না ভাই, মোবাইল নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি
ওকে পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঘরের বাচ্চা? হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মিউটেশন আছে আপনার ঘরে।
জি ভাই।
পাইট গুলো কত করে চাচ্ছেন?
জি ভাই, এগুলো চাচ্ছি 2000 টাকা করে।
দুই পিস একসাথে যদি কেউ নিতে চায়?
তাহলে আপনার চ্যানেলের উদ্দেশ্যে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা মাশাআল্লাহ। মোবাইল নাম্বার ভাইয়া?
01620 418020, Savar.
জি জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ভাইয়া ভালো আছে,
আমার ইউটিউব চ্যানেলে রনি ভাই আজকে প্রথম আমার ফ্রেমে ঢুকলো।
thank you.
রনি ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। রনি ভাই কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে লরি আনছি ভাইয়া, সানকোনোর আনছি, জাপানি।
সানগুলোটা তো সেই রকম লাল মাশাআল্লাহ।
জি,
লরিগুলো কি মেল না ফিমেল?
লরি দুটোই ফিমেল ভাইয়া, ডিএনএ করা, বয়স 1 বছর প্লাস,
বয়স কেমন? 1 বছর প্লাস, দুইটাই ফিমেল।
দুটোই ফিমেল।
পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস 20,000 টাকা।
আর সানটা কত টাকা চাচ্ছেন?
সান 25,000 ভাইয়া, ও কথা বলে, ও মিঠু বলতে পারে স্পষ্ট,
কথা বলে? কি কি কথা বলে? মাশাআল্লাহ, সানটা তো চমৎকার সুন্দর। ভাই কামড় দিবে না তো কোনোটা?
কামড় দিবে না ভাইয়া। ও ফ্লাইং টাইম, ফ্লাইং টাইম, সবগুলো ফ্লাইং টাইম।
কোনোটা কামড় দিবে না মাশাআল্লাহ। আর এখানে জেপি গুলো
জাপানিজ গুলো চাচ্ছি 2500 টাকা করে জোড়া,
2500 টাকা জোড়া, কালো চোখ, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ।
কালো চোখ। জি,
বয়স কেমন জাপানিজ গুলো?
জাপানিজ গুলো নিউ আনে।
ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি,
01402643188, মিরপুর 1 নাম্বার।
লোকেশন? ধন্যবাদ। মাইন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম
সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। মাইন ভাই অনেক পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
ভাই পাখি মানে তো পাখির খেলা, অনেকদিন পর আসছে, এখন আবার পাখির খেলা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবসময় থাকবেন ইনশাল্লাহ।
এই সব সময় থাকবে এখন ইনশাল্লাহ।
আচ্ছা, এক এক করে দাম, মিউটেশন।
দাম হচ্ছে আপনার হাতে যেটা, এটা জেনে পেপার সব ছেলে পাখি, দাম চাইলে 20,000, এটা দিয়ে দিচ্ছি আপনাদের মাধ্যমে একদম 17,000 টাকা।
হ্যাঁ, মাত্র 17,000।
17,000 টাকা।
কথা বলে।
হ্যাঁ ভাইয়া, কথা শুনে তারপর নিবেন।
আচ্ছা, পরে?
তারপরে এটা হচ্ছে একদম 18,000 টাকা, এটা হচ্ছে একদম 20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুইটাই মেয়ে পাখি।
এনার দোনোটাই কিন্তু মেয়ে, দুইটাই মেয়ে, এটা বয়স কম, এটা বয়স বেশি।
আর হাতের এটা মেয়ে না ছেলে?
আর ভাই এটা ছেলে, ডেলিভারি পেপার সব, প্রত্যেকটা ডেলিভারি পেপার সব পাবে।
ডিএনএ পেপার সহ। আচ্ছা, সান।
শান্ত হয়েছে ভাই, দেখেন ভালোভাবে কালারটা।
জি, 13,000 টাকা
এটা দাম হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকা, অবশ্যই 2,000 টাকা ডিসকাউন্ট আছে আপনার চ্যানেলের মাধ্যমে।
ইনশাল্লাহ।
তারপর দিয়ে আছে হচ্ছে একটা রেড লরি।
Red lory,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 60,000 টাকা।
হ্যাঁ,
কিন্তু আপনি পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে 5,000 টাকা ডিসকাউন্ট করে 55,000 টাকা দিয়ে দিলাম। এবং পেয়ে যাবেন এর সাথে আপনার গেরে প্যারট ম্যাকাওর বেবি, 1 থেকে 1.5 মাস, খুব কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
55,000 টাকায়। আচ্ছা, জি,
আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে যান, আপনারা ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে ভাই 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা
রোমান ভাই, আগে পাখি দিয়ে শুরু করি।
দেখেন, এটা blue ring neck.
এটা কি পাখি? Blue ring টিয়া পাখি, মাশাআল্লাহ।
জি, একদম ক্লোজ রিং এর, আপনাদের দেখে দিতে পারি।
আচ্ছা
বাংলাদেশি হোম ব্রিড, ক্লোজ ring এর, Running bird হাউসের।
আচ্ছা, ক্লোজ রিং, ব্লু ring. আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাইয়া যদি আপনার চ্যানেল থেকে নেয় একদম 20,000 টাকা।
একদম 20,000।
জি, পাখি মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
বয়স কতদিন?
এটা বয়স ভাইয়া সর্বোচ্চ 17 থেকে 19 দিন বয়স।
আচ্ছা, আর এখানে এটা কি ভাই, পানি পড়তেছে?
এটা হচ্ছে এতদিন তো মানুষের বাচ্চা দেখছেন, এখন পাখির জন্য নিয়ে আসছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। পাখি গোসল করবে।
জি, পাখি গোসল করবে।
আচ্ছা, ব্যাটারিতে চলে।
তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে।
কত টাকা দাম এটার?
এটা দুইটা সাইজ হয়, এটা ছোট সাইজ, এটার দাম 1050 টাকা, বড়টা 1250 টাকা।
হ্যাঁ, আর 1250 টাকা। আর কি দেখবো আমরা আজকে? এটা কিসের?
কালেকশন, Winter collection.
আচ্ছা, এটা কি পাখি?
এটা রিংনেকের জন্য হবে, সানকোনের জন্য হবে, লরির জন্য হবে।
আচ্ছা, এটা কত টাকা দাম?
এটা 550 টাকা।
এটা কি ওয়াশ করা যাবে?
অবশ্যই ওয়াশ করা যাবে, কাপড়টা অনেক সুন্দর, মখমলের মতো।
আচ্ছা, শীতের জন্য।
জি, তারপরে আছে হুডি।
আর কি আছে? হুডি।
হুডি
ভালো করে দেখান, ভালো করে দেখান, তো নেটে চলে যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে হুডি,
এটা তো সৌভাগ্য আপনার যে নেটে চলে যাইতেছে আপনার সহ না ছবি সহ দেখান।
এগুলো হচ্ছে হুডি।
হুডি, এটা পাখির মাথাটা বের হয়ে যাবে আর কানটা ঢেকে যাবে।
ঠান্ডা লেগে।
আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা ভাইয়া 450 টাকা।
450।
জি, এটা সাইজ আছে, যে যে সাইজের নিতে চাচ্ছে সেই সাইজের পাবে।
আচ্ছা, এটা কালার হয় কয়টা?
এটা কালার তিনটা ভাইয়া।
তিনটা কালার।
হ্যাঁ, ব্লু, তারপরে আছে পিঙ্ক, আর আছে এটা।
আর হ্যাঁ, এটা কি পাখির জন্য?
এটা কোন একটা কিনা দেবে
কোন কোকাটেলটা বড় যাবে? আচ্ছা, আর এটা কত টাকা?
ওনার ছবি দেখা যায় কিন্তু আপনার দেয় না কেন?
এগুলো কত করে?
এখানে ভাই বিভিন্ন ধরনের সিরিঞ্জ আছে। এটা চায়না সিরিঞ্জ 10 ml 220 টাকা, 20 ml 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা ফিটিং করার জন্য না?
তারপরে
এটা তো নর্মাল বাচ্চা, পাখি খেলবে আর গোসল করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা।
এটা 400 টাকা।
আর কি আছে? এই
স্কেট গুলো ভাইয়া 300 টাকা করে।
300 টাকা। হার্নেক্স সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে সব হান্ড্রেড পাবেন।
জি, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01643226167, লোকেশন উত্তরা, সারা Bangladesh full cash on home delivery.
অনেক ধন্যবাদ আপনাকে।